হ্যালো বন্ধু, গুড মর্নিং। তো এখন বাজে ছটা দশ। তো আমি মাত্র ঘুম থেকে উঠলাম। দেখো চোখ টোখগুলো সব খুলে গেছে। তো কাল রাত্রে ঠিক মতন ঘুমও হয়নি, কারণ একটু সমস্যা ছিল ওই জন্যতে। তো কী আর বলবো বন্ধুরা, তা তোমরা সবাই ভালো আছো তো আমিও ভালো আছি আশা করি। তো চলো দেখো আজকে কি কি কাজকর্ম করি সেগুলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি, কারণ একা একা তো বুঝতেই তো পারো সব কাজ দেখাতে পারি না, মোবাইলটা একা একা ধরতে হয়, আবার কী করতে হয় ওই জন্যতে। তো দেখো জামা কাপড়ের কী অবস্থা, এগুলো সব গোছাতে হবে। এই যে জামা কাপড় এগুলো সব গোছাবো। দেখো ঘর বারান্দাটা এখন একটু ঝাড় দিয়ে নেবো। ঘরটা সব ঝাড় ঠাড় দিয়ে উঠোনটা ঝাড় দেবো। তো চলো তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, স্নান করা হয়ে গেছে, বাসি কাজকর্ম সব হয়ে গেছে, হয়ে যে স্নান করে এসেছি। তো আমি একটু বাজারে যাব, বাজারের থেকে এসে আর কাজ করব। তো চলো তোমরা আমার সাথে থেকো। বাজারে যাচ্ছি। একটু বাজারে যাচ্ছি। দেখো বাজারতে চলে এসেছি। তো বাজার থেকে এসে একটু চা করলাম আর এখানে রুটি করলাম। তো চা আর রুটিটা সকালে এখন টিফিনটা করে নেব। তা চলো তোমরা আমার সাথে থাকো, একটু চা রুটি খেয়ে নিই। দেখো বন্ধুরা, আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে করেছি মাংস। তো এই যে খাসির মাংসতে আলু দিয়ে একটু ঝোল করেছি। বাবা বেশি মানে মশলা খেতে পারে না, তাই জন্য পাতলা ঝোল করেছি। আর এদিকে ভাত, ভাত আর মাংস করেছি আজকে, আর কিছু করিনি। সোনায় সব খাট মাট সব গুছিয়ে রেখেছে, জামা কাপড়গুলো তোমাদের দেখা দেখালাম। দেখো সব গুছিয়ে রেখেছে ও। দেখো এখন স্নান করে এই যে পুজো দিচ্ছে। আজ যে বৃহস্পতিবার পূর্ণিমা, তো স্নান টান করে না খেয়ে পুজো দিচ্ছে। ঘরটার সব মুছেছে, ও নিজেই মুছেছে ঘরটার সব মুছে স্নান, পুজোর বাসন মেজে স্নান করে তাই পুজো দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো দুপুরবেলায় খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কুসন মেজে নিয়েছি। আর খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিই, একটু দেখি ঘুম আসে কি না। কালকে রাত্রে ঘুম হয়নি, তো আজকে দেখি একটুখানি দুপুরে ঘুম আসে কি না। আর এই যে সোনায় শুয়ে আছে। তা চলো টাটা, ঘুম থেকে উঠে তোমার সাথে দেখা হচ্ছে।
ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে এই যে আচার খাওয়া শুরু করে দিয়েছি, তেঁতুলের আচার। তো আচারটা খুব সুন্দর হয়েছে।
ঘুম থেকে ওঠার পরে জামা কাপড় তুললাম, আচার খেলাম, আচার খাচ্ছি এখনও। চলো সোনাই ওই যে আচার খাচ্ছে, এটা টেরা হয়ে তাকারিস কেন, সোজা কর তাকা। দেখো এখানে বসে বসে আচারটা খেলাম। এবার আমার বৌদি, দাদা, ভাইপো এরা সবাই বসে আছে, দেখেছো?
আমি তো খাইনি, আমার তো দিচ্ছি।
আর ভাইপোটা খাইনি, বৌদি খেয়েছে। হ্যালো দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই যে বাবা ইয়ে খাচ্ছে, বাবা ছোকরা কেটেছে কতগুলো ধুনো ধরানোর জন্য, ধুনো ধরিয়েছিলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। ধুনো ধরানোর জন্য ছোবড়াগুলো কাটা হয়ে গেছে, এগুলো ঠাকুর ঘরে রেখে দিতে হবে।
হ্যালো বন্ধুরা, সকাল থেকে কতবার যে বাজারে গেছি তোমাদের কি বলবো। মনে হয় এই এবার ধরে আমি এখন বাজে সাড়ে নটা, তো সাড়ে নটার থেকে সকাল সেই ছটায় ঘুম থেকে উঠেছি, তারপরে এই সাড়ে নটা সাড়ে নটা বেজেছে, তার মধ্যে আমি তিনবার বাজারে গেছি। তাহলে তোমরা বলো, এই এতবার যদি বাজারে যাই, তারপরে মা বাড়ি নেই, সমস্ত কাজও করতে হচ্ছে ঠিক টুকটাকভাবে। তো কি আর বলবো, এখন মেয়ে মেয়েকে নিয়ে আসতে গেছিলাম, মেয়ে এক জায়গায় গেছিলো, সেখানে মেয়েকে নিয়ে আসতে গেছিলাম। তো আর কি বলবো বলো তো, এবার এখনকার মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো টাটা, সবাই আবার পরের ব্লগে দেখা হবে। তো চলো।